মৃত্যুর 40 দিন আগে মানুষ যে কথাটি বলে, আপনি কি জানেন? অনেক সময় মানুষ মৃত্যুর প্রায় 40 দিন আগে থেকেই কিছু অদ্ভুত পরিবর্তনের ভেতর দিয়ে যায়। সে তখন এমন কিছু কথা বলতে শুরু করে যেগুলো তার হৃদয়ের গভীর থেকে উঠে আসে। আজকে আমরা শুনব এমন একজন মানুষের কাহিনী যার জীবনে মৃত্যুর আগে দেখা দিয়েছিল এক আশ্চর্য রূপান্তর। তার মুখে শোনা যেত তিনটি কথা বারবার, প্রতিদিন। মুহাম্মদ চাচা ছিলেন আমাদের পাড়ার একজন সাদাসিধে মানুষ। সবার সাথেই মিশতেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, কিন্তু ইবাদতে খুব গভীরতা ছিল না। জীবনের হিসেব নিকেশে তিনি ছিলেন এক সাধারণ মানুষ। কিন্তু সবকিছু বদলে গেল একদিন। সে দিনটা ছিল জুমার দিন। তিনি হঠাৎ করে বললেন, আমার মনে হচ্ছে আমার সময় ঘনিয়ে এসেছে গি। সবাই হাসতে লাগল। কেউ বলল, চাচা, এখনও তো আপনার বয়স কম, এমন কথা বলেন কেন? কিন্তু চাচা তখন আর কিছু বললেন না। মুখে ছিল এক অদ্ভুত প্রশান্তি, চোখে কেমন যেন অশ্রু। এরপর থেকে আমরা দেখলাম চাচা প্রতিদিন ভোরে উঠে আল্লাহ আল্লাহ কি বলে জিকির করতেন। আগে এমনটা করতেন না। এখন বারবার বলতেন, আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দাও। এই একটা কথা তার মুখে লেগেই থাকত। এ যেন ছিল তার আত্মার আর্তনাদ। এরপর শুরু হল দ্বিতীয় ধাপ। চাচা বারবার বলতেন, মা কই? মা কি বেঁচে থাকলে একটু মাথায় হাত বুলিয়ে দিতেন। তার মা অনেক আগেই মারা গেছেন, কিন্তু মৃত্যুর আগে মায়ের স্মৃতি যেন ফিরে এসেছিল প্রবলভাবে। তিনি বলতেন, মায়ের কবরের পাশে একটু বসতে চাই। এ যেন ছোট্ট শিশুর মতো আশ্রয় খোঁজার আরতি, তবার আকুতি। চাচা একদিন খুব জোরে কান্না করলেন। বললেন, আমি অনেক পাপ করেছি, আমি তওবা করতে চাই। হে আল্লাহ, আমার গুনাহ মাফ করে দাও। তিনি বারবার বলতেন, যদি আল্লাহ আমাকে কবুল করে নেন, জান্নাতে একটু জায়গা দেন। তার তওবা ছিল অন্তরের গভীর থেকে আসা সত্যিকার অনুতাপ, সব ছেড়ে দেওয়ার আকাঙ্ক্ষা। একদিন আমরা দেখি চাচা তার ছেলেদের ডেকে বলছেন, এই দালান, জমি, টাকা সব তোমাদের, আমি কিছু চাই না, আমি শুধু একটু নামাজে মনোযোগ দিতে চাই। ছেলেরা অবাক হয়ে তাকিয়ে থাকে। তিনি বলেন, সবই তো ফেলে যাব, সঙ্গে যাবে শুধু আমলের খাতা গু, জান্নাতের বাসনা। তারপর থেকে তিনি বলতে লাগলেন, আমি জান্নাতে যেতে চাই। যদি জান্নাতের এক বিন্দু সুবাস পাই, সেটাই আমার জন্য যথেষ্ট।
তিনি চোখ বন্ধ করে নামাজে দাঁড়িয়ে যেতেন, যেন জান্নাতের কল্পনায় হারিয়ে গেছেন। নামাজের চিন্তা। তিনি বলতেন, হায়, যদি একটু মনোযোগ দিয়ে নামাজ পড়তাম, আমার নামাজগুলো কি কবুল হবে? এই প্রশ্নটা তাকে গভীরভাবে ভাবিয়ে তুলেছিল। তিনি তার সব কাজ বাদ দিয়ে মসজিদে সময় কাটাতে লাগলেন। পরিবারের দিকে শেষবার তাকানো। একদিন তিনি নিজের নাতিকে কোলে নিয়ে বললেন, বাবা, আল্লাহকে ভয় করিস, নামাজ পড়িস, আমি থাকব না, কিন্তু আল্লাহ সবসময় রবে গি। তিনি স্ত্রীকে বললেন, ক্ষমা করে দিও আমাকে গি। চোখে তখন শুধু পানি আর ঠোঁটে একটা দোয়া। কবরের প্রস্তুতি। একদিন সকালে চাচা হঠাৎ বললেন, আমার কবর হবে কোথায়? আমাকে কবরস্থানে নিয়ে চলো। সত্যি কেউ বুঝতে পারেনি তিনি এবার বিদায়ের প্রস্তুতি নিচ্ছেন। মৃত্যুর একদিন আগে চাচা ছেলেদের ডেকে বললেন, আমার জন্য দোয়া করো কি। যদি কেউ কুরআন পড়ে, সাদকা দেয়, তোমাদের জন্য ফায়দা হবে, আমার জন্যও গু। তিনি তখন শুধু দোয়া আর কান্নার মাঝে ছিলেন। শেষ কথা, আর একটু সময় পেলে তার মৃত্যুর আগে শেষ কথা ছিল, হায়, যদি আর একটু সময় পেতাম ঘে, একবার তওবা, এক রাকাত নামাজ কিন্তু সময় তখন শেষ। প্রিয় ভাই ও বোনেরা, মুহাম্মদ চাচার গল্প শুধু তার না, এটা আমাদের সবার। আমরাও একদিন এমন পরিস্থিতিতে পড়ব। তাই সময় থাকতে ফিরে আসুন আল্লাহর দিকে। আজই তওবা করুন, নামাজ ঠিক করুন, কারণ মৃত্যু আসবে হঠাৎ, আর তখন আর একটু সময় চাইলেও কেউ দেবে না। লাইক করুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, ইসলাম প্রচারে শেয়ার করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।